Master Solution YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন এবং যারা এডুকেশনাল বিভিন্ন ধরনের তথ্য এবং চাকরি সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য পেতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের রেলওয়ে উপসহকারী প্রকৌশলী পদের প্রশ্ন ফাঁসের অভিযোগে অভিযুক্তদের বরখাস্ত করা হয়েছে। অভিযুক্ত পাঁচজন হলেন বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ের সহকারী পরিচালক জনাব এস এম আলমগীর কবির। দুই, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ের উপপরিচালক জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম। তিন, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ের উপপরিচালক জনাব মোহাম্মদ আবু জাফর। চার, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ের অফিস সহায়ক জনাব মোহাম্মদ সাজেদুল ইসলাম। পাঁচ, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ের ডেসপাচ রাইডার জনাব মোহাম্মদ খলিলুর রহমান। এদেরকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়।